মোহাম্মদ হৃদয় হোসেন।
হৃদয় হোসেন। তুমি এই মেয়ে নিয়ে আসছো? এই মেয়ের বাসা কোথায়? পাবনা।
প্রথম পরিচয় হয়েছিল ফেসবুক স্ক্রিনে। নীলাভ আলোয় মোবাইলের ভেতর ভেসে উঠেছিল এক অজানা নাম হৃদয়। সেই নামটাই যে একদিন সত্যি সত্যি হৃদয় কেড়ে নেবে তা হয়তো ভাবতেও পারেননি পাবনার গৃহবধূ খদিজা আক্তার নীলা। নীলা ছিলেন সংসারী নারী। স্বামী নজরুল ইসলাম আর ৫ বছরের ফুটফুটে কন্যাকে ঘিরেই তার পৃথিবী। কিন্তু হঠাৎ একদিন ফেসবুকে পরিচয় হয় ঝিনাইদহের যুবক হৃদয়ের সঙ্গে। কথা শুরু ছিল সাধারণ কেমন আছেন, কিন্তু অল্প দিনেই সেই প্রশ্নোত্তরের ভেতর জন্ম নেয় এক গোপন গল্প। প্রতিদিনের চ্যাট, রাত জাগা কল, ভালোবাসার ইমোজি সব মিলিয়ে এক অদৃশ্য বাঁধনে জড়িয়ে পড়েন দুজন। নীলা ভুলতে থাকেন সংসারের বাঁধন, সন্তানের ডাক, এমনকি স্বামীর স্নেহ। হৃদয়ের প্রতি তার টান হয়ে ওঠে অদম্য। অবশেষে এক সকালে কেউ কিছু বুঝে ওঠার আগেই নীলা স্বামী সন্তানকে ফেলে বেরিয়ে পড়েন। গন্তব্য ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রাম। সেখানে গিয়ে থামেন সরাসরি প্রেমিক হৃদয়ের বাড়িতে।
কবে নিয়ে আসছো?
আজকে 10 দিন আগে।
10 দিন আগে। আচ্ছা, ও মেয়ে কি বিবাহিত ছিল?
জি ছিল।
বাচ্চা কাচ্চা আছে?
জি একটা আছে।
তোমার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর। ওই মেয়ের সাথে তোমার হচ্ছে পরিচয় হয় কিভাবে?
পরিচয় আছে ফোন থেকে, নেট থেকে।
নেট থেকে। তা বিয়ে করেছো কবে?
বিয়ে করছে আজ 10 দিন।
কয়েকদিন।
10 দিন।
বিয়ে পড়াইছে কে?
বিয়ে কোর্ট থেকে পড়াইছে।
কোর্ট থেকে। কোর্ট থেকে না? আচ্ছা, ওই মেয়ের বাচ্চা আছে এখানে?
জি না।
খাদিজা আক্তার নীলা।
খাদিজা আক্তার নীলা। বাসা কোথায়?
পাবনা।
পাবনা। পাবনা কি সদরে?
না, জেলা পাবনা, থানা আতাইকুলা।
কোন থানা?
আতাইকুলা।
আতাইকুলা। আপনার হাজবেন্ড কি করে?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে। এই ছেলের সাথে পরিচয় কিভাবে?
ফোনে।
হ্যাঁ, ফোনে।
ফোনে।
এই ছেলের সাথে এর আগে কি সাক্ষাৎ হয়েছিল সরাসরি?
না।
তাহলে এই ছেলের সাথে এর বাসায় চলে আসছিলে?
হুম।
মানে এই ছেলের বাসায় তুমি একাই চলে আসছো?
হ্যাঁ।
তা
আমাকে নিয়ে আসে বিধায় আমি আইছি।
এসে বিয়ে করে ফেলছো?
হ্যাঁ।
চিন্তা করা যায়।
হ্যাঁ, সেটাই। ওই যে ওই আমি তো কিসের নাম্বার দিচ্ছে, ওই যে স্যার তদন্ত করতেছে
তোমার বাচ্চা আছে? কতটুক?
5 বছর।
তার নাম,
ছেলে না মেয়ে?
ছেলে।
ওই সে স্যারই তো ধরছে না।
ছেলে। তোমার হাজবেন্ডের নাম কি? আগের হাজবেন্ড?
হ্যাঁ,
নজরুল।
হ্যাঁ,
নজরুল।
ইমেইলে করে সেটাও তো চেষ্টা করছে, কিন্তু সে স্যার নাম্বার ধরছে না।
নজরুল। কি করেন উনি?
বোর্ডের কাজ করে।
বোর্ডের কাজ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম। না, এখন তো ইমেইলের যুগ। আপনার আমার।